হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য নতুন আরেকটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে মিষ্টি কুমড়ার রেসিপি। আমি আজকে অ্যাঙ্কর ডাল দিয়ে এই মিষ্টি কুমড়াটা রান্না করেছি। সকালের নাস্তার জন্য আপনারা পরোটা কিংবা রুটির সাথে এই মিষ্টি কুমড়াটা খেতে পারেন, ভাতের সাথে খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। তো চলুন দেখে নেওয়া যাক এই মিষ্টি কুমড়া রান্না করতে আমার কী কী উপকরণ লাগছে। মিষ্টি কুমড়াটা রান্না করার জন্য এখানে আমি ছোট সাইজের একটা মিষ্টি কুমড়া নিয়েছি। আমার গাছে একটা ছোট সাইজের মিষ্টি কুমড়া ধরেছে, কিন্তু দেখুন খুব সুন্দর একটা কালার হয়েছে, যদিও মিষ্টি কুমড়াটা ছোট ছিল। তো এই মিষ্টি কুমড়ার সাথে আমি এখানে হাফ কাপের মতো অ্যাঙ্কর ডাল নিয়েছি। এই অ্যাঙ্কর ডালকে আমি সেদ্ধ করে নিব। তারপর দিয়ে দিচ্ছি 3টে রুই মাছ। রুই মাছটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন আমি মিষ্টি কুমড়া রান্না করতে চলে যাচ্ছি। তো মিষ্টি কুমড়া রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। তেল 1 থেকে 1.5 টেবিল চামচের মতো তেল দিয়ে দিব। 1.5 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চামচের মতো জিরার গুঁড়ো। আর মিষ্টি কুমড়াতে মরিচের পরিমাণটা আপনারা বুঝে দিবেন, আমি হাফ চামচের মতো দিয়েছি। এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো শেষ হলে আমি যে হাফ কাপের মতো অ্যাঙ্কার ডাল কিংবা ছোলা বুটের ডাল যেটাই বলেন আপনারা কেন, সেটা একটু সেদ্ধ করে দিয়ে দিলাম। দিয়ে সবগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো ডালটাকে আমি চুলা মিডিয়ামে রেখে আমি 3-4 মিনিট একটু কষিয়ে নিয়েছি। তো কষানোর পরে এখন আমি রুই মাছ 3 পিস দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এই মাছটাকেও আমি 2 মিনিটের মতো কষিয়ে নিব। তো 2-3 মিনিট আমি মাছটাও কষিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো একটু উঠিয়ে একটা বাটিতে রেখে দিচ্ছি। তো মাছগুলো বাটিতে রেখে দিলাম। এখন আমি মিষ্টি কুমড়া দিয়ে দিব। আমি মিষ্টি কুমড়া একটু বড় সাইজের কেটে নিয়েছি, আপনারা চাইলে আর একটু ছোট করেও কাটতে পারেন। কুমড়োটা দিয়ে একটু খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে প্রথমে 2-3 মিনিট একটু কষিয়ে নিব।
তো দেখুন মিষ্টি কুমড়াটাকে আমি 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। তো কষানোর পরে এখন আমি পানি দিয়ে দিব। আমি এখানে মেজারমেন্ট কাপে 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। একটা টমেটোকে কেটে দিয়ে দিচ্ছি, 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিব। তারপর ঢাকনা দিয়ে মিষ্টি কুমড়াটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 10-12 মিনিট পরে আমি এখন মিষ্টি কুমড়ার ঢাকনাটা তুলে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় আবার কুমড়ার মধ্যে কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি, তো সেটা দেখাতে ভুলে গিয়েছি। তো আমি এখন মিষ্টি কুমড়াটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার কুমড়াটা দেখুন পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি কিছু কুমড়াকে একটু নরম করে নিব, এতে করে ঝোলটা অনেক গ্রেভি টাইপের হবে, খেতে কিন্তু অনেক ভালো লাগে। 2-3টে কুমড়াকে আমি একটু নরম করে নিচ্ছি, নরম করে ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। তো মেশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। কুচি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি পেঁয়াজের বাগার দিয়ে দিব। তো পেঁয়াজের বাগার দেওয়ার জন্য আমি এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম, সাথে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর 3টে শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে আমি ভেজে নিব। তো দেখুন পেঁয়াজের বাগারটা রেডি হয়ে গিয়েছে। তো আমি এই পেঁয়াজের বাগারটা এখন মিষ্টি কুমড়ার মধ্যে দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ভীষণ মজার এই মিষ্টি কুমড়ার রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আমার আজকের এই মিষ্টি কুমড়ার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? আপনারা এই মিষ্টি কুমড়াটা ভাত, রুটি, পরোটার সাথে খেতে পারবেন, খেতে কিন্তু ভীষণ মজার। তো আমার আজকের এই মিষ্টি কুমড়ার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।